ইউরোপে আসছি।
আমিও তোমার সাথে যাব।
কি খবর তোমাদের?
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Gaming Hunt. আজকে জিটিএ অনলাইন খেলতেছি। তো আমি প্রথম ইউরোপে আসছি,
আমিও তোমার সাথে যাব।
এই পিৎজা ডেলিভারির কাজ নিছি, পিৎজা ডেলিভারি করব।
I like it.
তো আমার পোশাক আশাক মানে টাকা পয়সা নাই তো, তাই পোশাক আশাক একেবারেই মানে ছোটোখাটো। হাফ প্যান্ট পরছি, একটা স্পন্সর স্যান্ডেল পরছি, গেঞ্জি পরছি। হ্যাঁ, এটা আমার হচ্ছে প্রোফাইল, এই জিটিএ ফাইভ অনলাইনের প্রোফাইল। এটা স্টোরি না, এটা অনলাইন গেম। তো পিৎজা ডেলিভারির কাজ শুরু করছি, টাকা পয়সা পকেটে নাই, নতুন আসছি বিদেশে, সেই জন্য। আর বিদেশে আইসে তো অবস্থা খারাপ, টাকা পয়সা নাই দেখেই এখন পিৎজা ডেলিভারির কাজ শুরু করছি। একটা পিৎজা ডেলিভারি পিৎজার দোকান থেকে একটা ইয়াও দিছে, স্কুটার দিছে, আবার পিছনে লেখা পিৎজা কি একটা জানি লেখা আছে। হুম, এখন কাস্টমার কাছে আমরা ডেলিভারি দিতে যাচ্ছি, দেখি কয়টা টাকা পাবো। কিছু শার্ট প্যান্ট কিনতে হবে, বিদেশে এসে আসলে খুব বিপদে পড়ছি, টাকা পয়সা হাতে নাই। বিদেশে প্রথম কাজ মিশন, তারপর হয়তো মাফিয়াগিরি আস্তে আস্তে কীভাবে মাফিয়া হয়ে উঠবো দেখবেন আপনারা। আগে ভালো ভালো কাজ করি।
अच्छा बात नहीं है।
এই তো আমরা কাস্টমারের কাছে আসছি। কই রে কাস্টমার কই ভাই? আমার হাতে একটা মানে এটা বরফের বন্দুক, এটা দিয়া বরফ মারে, তো এটা নিয়েই ঘুরতেছি। ভালো লাগছে, একজনকে মারছিলাম, এর থেকে পাইছি। ভাই আমার স্কুটারটা পুরাই তো এটা ইয়া ব্যাটারি চালিত স্কুটারের মতো, কি কম দামি বাইক রে। কই কাস্টমার কই ভাই? একদম ভাই কাস্টমার তো পুরো নবাব, একদম বাসায় যাই দিয়ে আসতে হবে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
দরজা খোল ভাই, পিৎজা আনছি। বাপরে কি বাপ, পিৎজা আনছি
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন একদম।
ভাই। বরফ পড়তেছে আর আমি হাফ প্যান্ট, স্পন্সর স্যান্ডেল আর গেঞ্জি পরে বাইরেছি, কি অদ্ভুত।
সব ভুয়া গাঁজাখুরি।
যাই হোক, তো আমরা পিৎজা ডেলিভারির কাজ করি, তাড়াতাড়ি একটু টাকা পয়সা কামাই। নেক্সট আমাকে আরও কিছু পিৎজা ডেলিভারি দিতে হবে ভাই। পুরো একটা মানে ডাব্বা নিয়ে বাইরে হয়েছি, এই ডাব্বার ভিতর খালি পিৎজা আর অন টাইমে ডেলিভারি দিতে হবে যাতে এটা ঠান্ডা না হয়ে যায়। হ্যাঁ, তবে আমি আবার মানে বাইক চালাতে খুব এক্সপার্ট, এগুলো কোনো বিষয় না, একটা নেই ডেলিভারি দিতে পারবো রোড ম্যাপ দেখা দেখা। যাই হোক, তো বাকি পিৎজাগুলো ডেলিভারি দিই, আর কি করবো। পরে মিশনে আপনাদের সাথে কথা হবে।